কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পণ্য করব না কিন্তু কোরবানির পশুর কোনো গোস্ত মজুরি হিসাবে দেওয়া যাবে না কোরবানির পশুর গোস্ত যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না আপনার কোরবানি হবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানির পশুটা জবে করল সরি গোশতটা প্রস্তুত করলো চামড়াটা ছিল এত কষ্ট করে বানাইলো গোস্ত সব নিয়ে বাসা তুলে যাবো আর তার কিছুই দিব না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম ইসমাল আল্লাহ মামিং কাওয়ালাক এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত দেই সাদাকা দেই তখন কি ওটা নিজে খাইতে পারি আর তাহলে কোরবানের গোস্ত খাওয়া খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সোহিনীয়ত যদি করে থাকি আল্লাহ কবুল করে এর ফবলে ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ থেকে আল্লাহর তরফ থেকে এবার আমি খাই তো এই কোরবানের গোস্ত এটা বিক্রি করা জায়জ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহর নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোস্ত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোস্তটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম একই জিনিস এই জন্য এটা জায়েজ নাই তাহলে কি করবেন কসাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকায় নেবেন মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরও যে তিনজন চারজন থাকবে সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত তাহলে চিন্তা করবে সে যে আমার তো এদিক দিয়ে দিলাম আর পাইলাম তার টাকা রাজি হয়ে যাবে কষায়কে আগেভাগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোশত কিন্তু আপনাকে এক পিছু দেব না আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেবো না হলে অন্য কষায় সাথে আরপ করবো কিন্তু আগে মাথায় এটা রাখেন আপনার কিন্তু আমি গোশত দেবো না টাকা যা নেওয়ার নেবেন নবী করিম সাল্লাম আলী রাজ বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কসাইকে কিন্তু দিবা না কোরবানের আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোস্ত দিবা না তাহলে বিনিময় হয়ে যাবে জায়েজ হবে না তোমার কোরবানি হবে না এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে কষাইকে কোরবানি গোস্ত বিনিময় হিসাবে দেওয়া যাবে না হ্যাঁ কষাই যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে অন্য গরিবকে আপনি আধা কেজি করে দিচ্ছেন কষাইও আধা কেজি দিতে পারেন অন্য গরিবকে এক কেজি করে দিতেন কষাইও এক কেজি দিতে পারেন কিন্তু কষাই হিসাবে না সেটা হলো তিনি যদি কষাইগিরি নাও করতেন তারপরেও আপনি তাকে দিতেন যদ্দুর ওদুৎ দিবেন এর বেশি যদি আপনি দেন এবং সেটা যদি বিনিময় হিসাবে দেন তাহলে কি হবে না জায়েজ হবে না এই একটা মাস আলা না জানার কারণে আমাদের অনেকের কোরবানি এটা নিয়ে টানাটানি দেখা দেয়